এশিয়া কাপ মিশনটা ভালো কেটেছে, তবে যেখান থেকে শেষ করেছিলেন সেই যাত্রা আফগানদের বিপক্ষে শুরু করলেন সেখান থেকে। তার বোলিংয়ে এদিন ফিরে যান আফগান মিডল অর্ডার দুই ব্যাটার, আর তাতে মিডল ওভার্সের লাগাম নিজেদের দিকে আনতে পারে বাংলাদেশ। রিশাদের বোলিং নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
টি-20 ক্রিকেটে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় মিডল ওভার্স। ব্যাটিংয়ে এই সময় পাওয়ার প্লের ছন্দ ধরে রাখা বা ঘুরে দাঁড়ানোর সময়, রান তোলার সাথে উইকেট রাখার সময়, আবার বোলিংয়ে নিয়মিত বিরতিতে উইকেট তোলার চ্যালেঞ্জ। ব্যাটিংয়ের জায়গায় হয়তো এখনও সমাধান খুঁজে পায়নি বাংলাদেশ দল, তবে বোলিংয়ে বাংলাদেশের মিডল অর্ডারের সমাধান এসেছে রিশাদ হোসেন। এশিয়া কাপের আগে চূড়ান্ত ফর্মে ছিলেন না, তবে বড় খেলোয়াড়রা বড় মঞ্চে পারফর্ম করেন সেটাই দেখালেন রিশাদ। তাকে নিয়ে বিশ্বের অনেক বড় বড় বিশ্লেষকরা প্রত্যাশা করেন, সেই প্রত্যাশার প্রতিদান দেন তিনি। তবে বাংলাদেশের কোটি ক্রিকেট ভক্তের চাওয়া ছিল দ্বিপাক্ষিক সিরিজেও বাংলার ট্রাম্প কার্ড যেন হন রিশাদ। এবার সেই কাজেও মনোযোগ রিশাদের। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে সফল বাংলার এই লেগি মিডল ওভার্সে বোলিংয়ে এসে আফগানিস্তানের পার্টনারশিপ বড় করতে দেননি। শুরুর ওভারে তাকে সুইপ করতে গিয়ে ফিরে যান আফগানিস্তানের middle order batsman Mohammad Ishaq. মাত্র ১ রান করে তিনি হন শামীমের শিকার। ৬-এ নেমে নবীর সাথে ৩৩ রানের পার্টনারশিপ করেন আজমাতুল্লাহ উমরজাই। এই ব্যাটারের ক্যাপাবিলিটি সম্পর্কে সবারই জানা। সেট হওয়া এই ব্যাটার হতে পারতেন ভয়ঙ্কর, তবে সেটা হবার আগেই তাকে ফিরিয়ে দেন রিশাদ। রিশাদের বোলিংয়ে তানজিম সাকিবকে ক্যাচ দেন ওমরজাই, আর তাতে আফগানদের ভাঙে পার্টনারশিপ। রিশাদ আনেন ব্রেক থ্রু। আধুনিক ক্রিকেটে একজন লেগ স্পিনারের অভাব দীর্ঘদিন বোধ করে বাংলাদেশ দল। রিশাদ হোসেন সেই অন্ধকারের মাঝে আলো হয়ে আসেন। তবে তাকে নিয়েও অনেকের সন্দেহ ছিল। মডার্ন ডে লেগ স্পিনারদের মতো গুগলিতে সেভাবে পারদর্শী নন রিশাদ, ভান্ডারে নেই দোসরাও। তবুও লেগ স্পিন ও ফ্লিপার দিয়েই বড় বড় ব্যাটসম্যানদের কাবু করে যাচ্ছেন রিশাদ, যেখানে তার প্রধান অস্ত্র সঠিক লাইন লেন্থ ও বুদ্ধিমত্তা। যে কারণে বড় মঞ্চে রিশাদ ভালো করেন, আবার মিডল ওভার্সে হন ব্যাটসম্যানদের মাথা ব্যথার কারণ। এর আগে পিএসএল খেলেছেন, আগামী দিনে ডাক এসেছে বিগ ব্যাশের মতো আসরে। পন্টিংয়ের মতো খেলোয়াড়রা রিশাদকে উচ্চদর করছেন। এবার শুধু বাকি নিজেকে অন্য পর্যায়ে নিয়ে যাওয়ার। শুধু লেগি হিসেবে নয়, সাকিব তামিমদের পর বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ডিংয়ের দায়িত্বও নিতে হবে রিশাদকে। অন্তত তাকে ঘিরে সেই প্রত্যাশা আছে দর্শকদের।